আসসালামু আলাইকুম, আমি আবু তালহা। আজ আমরা শিখব কিছু বিশেষ ভেক্টর। প্রথমে শিখি আমরা সঠিক ভেক্টর। সঠিক ভেক্টর, আচ্ছা, এটাকে বলা হচ্ছে প্রপার ভেক্টর। প্রথমে আমরা সংজ্ঞাটা শিখে নিই। সংজ্ঞাটা হচ্ছে যে ভেক্টরের মান শূন্য নয় তাদেরকে সঠিক ভেক্টর বলে। তাইলে সঠিক ভেক্টরের ক্ষেত্রে আমরা শর্তটা কি বলতে পারবো, যে একটা ভেক্টরকে সঠিক ভেক্টর হইতে গেলে কোন শর্ত ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে মান কোনোই শূন্য হওয়া যাবে না। অর্থাৎ আমরা যে সাধারণত যে ভেক্টরগুলো বলি, যে ধরো এটা এ ভেক্টর, এ ভেক্টরের মান দিলাম আমরা 5 একক, ঠিক আছে? আচ্ছা, এর মান দিছি হচ্ছে 5। তাইলে এটা যে অক্ষের দিকে হবে, অক্ষটা এখনো পড়ি নাই আমরা, অক্ষগুলো পড়বো, অসুবিধা নাই। তাইলে এই ভেক্টরের একটা মান আছে, এই ভেক্টরের মান কত? 5। তাইলে মান শূন্য নয়, তার মানে এই ভেক্টরটা, এই এ ভেক্টরটা একটা কি এখন সঠিক ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা শিখি নাল বা শূন্য, এটাকে বলে নাল অর জিরো।
নাল ভেক্টর কি? সংজ্ঞাটা শিখে নেই, এগুলা ক নম্বরে লাগে। নাল ভেক্টর হচ্ছে যে রাশির মান শূন্য। তাহলে যে ভেক্টর রাশির মান শূন্য তাকে কি বলে? নাল ভেক্টর বা শূন্য ভেক্টর। এই ভেক্টর রাশিকে প্রকাশ করা হয় জিরোর উপর ভেক্টর চিহ্ন দিয়ে, ঠিক আছে? আচ্ছা, তাইলে নাল ভেক্টর হওয়ার ক্ষেত্রে শর্ত কি পড়বে? শর্তটা পড়বে কি, মান হইতে হবে কি ইকুয়াল টু জিরো। একটা ভেক্টরের মান যদি শূন্য হয় তাহলে তাকে কি বলবো? শূন্য ভেক্টর বা নাল ভেক্টর। এখন এই নাল ভেক্টরটা যেহেতু এর মান শূন্য, তার মানে আমরা এই জিনিসটাকে কোনোভাবেই মানে প্রকাশ করা যায় না। জিনিসটাকে কেমন কি দেখো, যে আমরা যদি সামান্য একটু দাগ দিই, ধরো 1 সেন্টিমিটার বা 1 মিলিমিটারও দাগ দিই, তারপরে একটা কি মান চলে আসলো, কিন্তু এই ভেক্টরটার কি মান নাই, মান জিরো। তার মানে একটা ডট দ্বারা প্রকাশ করা যায়, বলা যায় একটা ডট। এটার ক্ষেত্রে হয় কি, এর পাদবিন্দু ও শীর্ষবিন্দু একই থাকে, মানে একই বিন্দুতেই পাদবিন্দুও থাকে, একই বিন্দুতেই শীর্ষবিন্দু থাকে। আবার এর কোনো নির্দিষ্ট দিক থাকে না, ঠিক আছে? এর কোনো নির্দিষ্ট দিক নাই। আচ্ছা, তারপরে আমরা শিখি সদৃশ ভেক্টর।
এটা বলে লাইক ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, তো সদৃশ ভেক্টর কি? সদৃশ ভেক্টর হচ্ছে সমজাতীয় অসম মানের, সমজাতীয় অসম মানের ও ক্রিয়ারত দুই বা ততোধিক ভেক্টরকে সদৃশ ভেক্টর বলে। আচ্ছা, তো কি বললাম আমরা? প্রথমে হইতে হবে কি, ভেক্টর দুইটা সমজাতীয় হইতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটা উদাহরণ দেখি। আচ্ছা, এই জিনিসটাকে সংজ্ঞাটা একটু ভালো করে বুঝে নিই যে এটা সমজাতীয় হবে, অসম মানের হবে এবং একই দিকে ক্রিয়ারত হবে। অর্থাৎ আমরা যদি একটা ভেক্টর নেই, ধরলাম এটা এ ভেক্টর, আচ্ছা আরেকটা ভেক্টর নিলাম, এটা ধরলাম আমরা বি ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, তো এটার যে মানটা, এই এ ভেক্টর আর বি ভেক্টরের মানটা কি অসমান, ঠিক আছে? A does not equal to B। আমরা কি ভেক্টর চিহ্ন দিছি? ভেক্টর চিহ্ন কিন্তু দেই নাই, তার মানে এটা কি বোঝাচ্ছে? মান বোঝাচ্ছে। তাইলে মান কি হবে? অসমান হইতে হবে এবং একই দিকে ক্রিয়া করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই সমজাতীয় বলতে কি বোঝায়? সমজাতীয় বলতে বোঝায় একই ধরনের। যেমন ধরো যে বেগ একটা কি রাশি? ভেক্টর রাশি। এই বেগের সাথে আমরা বেগটাকেই ক্যালকুলেট করতে পারবো, ঠিক আছে? এই বেগের সাথে সরণ ক্যালকুলেট করা যাবে না, মানে সরণ আর বেগ একসাথে রাখা যাবে না। একসাথে রাখা বলতে কি, সমজাতীয় হবে না জিনিসটা, ঠিক আছে? সমজাতীয় বলতে কি বোঝাবো যে এটাও যদি বেগ হয়, এ ভেক্টরটাও যদি বেগ হয়, তাইলে এই বি ভেক্টরটাকেও বেগই হইতে হবে। এই বি ভেক্টরটা সরণ বা ত্বরণ অন্য কিচ্ছু হওয়া যাবে না, ঠিক আছে? অন্য কোনো ভেক্টরও হওয়া যাবে না।
তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? ধরো যে এটার মান বি এর দ্বিগুণ, তাইলে ভেক্টরটাও কেমন ভাবে লেখা যায় যে A vector equal to 2 B vector, ঠিক আছে? আচ্ছা, তাইলে সদৃশ ভেক্টর হওয়ার শর্ত কি পড়তেছি আমরা? প্রথম কথা সেটা হচ্ছে কি হইতে হবে, আগে সমজাতীয় হইতে হবে, ঠিক আছে? সমজাতীয় না হলে কিন্তু কোনো কাজেই লাগবে না, ঠিক আছে? প্রথমে আমরা দেখো সংজ্ঞার প্রথমেই লিখছি কি আমরা আগে সমজাতীয় হইতে হবে। আচ্ছা, তারপর মান কি হইতে হবে? মান অসমান, কিন্তু দিক আবার কি? দিক একই দিকে থাকবে। বোঝা গেছে ব্যাপারটা? আচ্ছা, তারপর আসি আমরা সমান ভেক্টর। প্রথমে সংজ্ঞা পড়ি আমরা। যে ভেক্টরের, আচ্ছা আরেকটু সহজ সুন্দরভাবে পড়ি, ঠিক আছে? যে সমজাতীয় মান সমান ও দিক একই দিকে হলে তাদেরকে কি বলে? সমান ভেক্টর বা ইকুয়াল ভেক্টর বলে। অর্থাৎ আমরা একটা ভেক্টর নিলাম, এটা ধরলাম হচ্ছে এ ভেক্টর, আর এই ভেক্টরটা হচ্ছে বি ভেক্টর। আচ্ছা, তো এই দুইটা সমজাতীয়, এটা প্রথম শর্ত। এই দুইটাকে কি হইতে হবে? অবশ্যই সমজাতীয় হইতে হবে। তো আমরা ধরে নিলাম যে এই দুইটা সমজাতীয়, ঠিক আছে। তাহলে দুই বা ততোধিক ভেক্টরের মান কি হইতে হবে? আগে সমান হইতে হবে। তাইলে এ ভেক্টর ইকুয়াল টু মানে এ ইকুয়াল টু বি, এ ভেক্টরের মান ইকুয়াল টু বি ভেক্টরের মান, এই দুইটা কি সমান। আচ্ছা, তারপর তাদের দিকও দেখো, তাদের যে দিক, দুইটার দিকই কি একই দিকে না? তাইলে এই দুইটা পরস্পর সমান ভেক্টর। তাইলে শর্ত কি আমরা পড়তে পারতেছি? শর্ত হচ্ছে প্রথম কথা সমজাতীয়, তারপর মান সমান, তারপর দিক একই।